প্রতিদিন যখন সকালে ঘুম থেকে উঠে আমি আমার বেলকনিতে এরকম সুন্দর সুন্দর সবুজ সবুজ গাছপালাগুলোকে দেখি, আমার মনটা এত পরিমাণে ভালো হয়ে যায় কি বলবো। আমার বেলকনির সবুজ দৃশ্য, তার সাথে বাহিরে পাখির কলকাকলি, এত ভালো লাগে যেটা বলার মতো না। আমি প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে আগে বেলকনিতে কিছু সময় বসি, বসে আমার গাছগুলোকে দেখি, প্লাস বাহিরে পাখির কলকাকলিগুলো শুনি, সেটা শুনে আমার মনটা ভীষণ ভালো হয়ে যায়। তারপরে কাজকর্ম করতে চলে আসি। তো আজকে সকালে অফ ক্যামেরাতে রান্নাবান্না সব হয়ে গেছে। এখন এই যে দেখেন মা ভাত বেড়ে নিচ্ছে। আর আজকে হচ্ছে আমাদের একাদশীর পারণ আর কি। তো আজকে হচ্ছে শুক্রবার পাঁচই সেপ্টেম্বর। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করতেছি, প্লিজ কেউ স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত একটু ধৈর্য সহকারে দেখবেন। আমি আশা রাখতেছি ধৈর্য সহকারে যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আমার ভিডিও আপনাদের কাছে একটু না একটু হলেও ভালো লেগে যাবে। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি অল অপশন করে দিবেন, যাতে ভিডিও দেওয়া মাত্র আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়, আপনি আপনার সময় সুযোগ অনুযায়ী ভিডিওটা দেখে নিতে পারেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন, আপনি যদি এখনও পর্যন্ত আমার আইডিটাকে ফলো দিয়ে না থাকেন তাহলে প্লিজ আমার আইডিটাকে ফলো দিয়ে রাখবেন। আর যারা প্রতিনিয়ত এই কাজগুলো করে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, আপনাদের সবাইকে জানাই আমার অন্তরে অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আর আমরা আপনাদের দোয়া, ভালোবাসা এবং ভগবানের আশীর্বাদে ভালোই আছি। আজকে সকালে কোনো কাজকর্ম শেয়ার করি নাই, তো শুধু একটু খাওয়া দাওয়াটা শেয়ার করছিলাম। তারপর এখন হচ্ছে দুপুরবেলা, এখন প্রায় বারোটার মতো বাজে, বারোটা এখনও বাজে না, হয়তো দশ পনেরো মিনিট কম আছে। তো আমি এদিকে চলে আসলাম রান্নাঘরে, ভাবলাম রান্নাবান্নাগুলো বসিয়ে দিই। আর আজকে যেহেতু সৃষ্টির বাবু বাসায় আছে, অফ ডে, তো আজকে তো রান্নাবান্নাগুলো টাইম টু টাইম হতে হবে। রান্নাবান্নাগুলো বসায় দিয়ে এদিকে চলে আসলাম। সৃষ্টিবাবু গেছিলো ওই পারে, তো ডিম নিয়ে আসছে। ডিমগুলো আগে আমি ভিজিয়ে রাখবো, তারপর আদার্স কাজকর্মগুলো করে নিব।
ওর বাবু রাত্রিকে নিয়ে গেছিলো একটু ওই পারে, তো আসার সময় যে দেখুন ডিম নিয়ে আসছে, ডিম শেষ হয়ে গেছিলো।
ডিমগুলো সব আমি ভিজিয়ে দিলাম, তার মধ্যে এই তো একটু বিম লিকুইড দিয়ে দিলাম। চার পাঁচ মিনিট এভাবে বিম লিকুইডের মধ্যে থাক, পানির মধ্যে ভিজানো। তারপর হচ্ছে আমি এক এক করে প্রত্যেকটা ডিম ওয়াশ করে নিব।
আজকে যেহেতু শুক্রবার, সবাই বাসায়, তো আজকে কাজকর্ম একটু লেট হয়ে যাচ্ছে আর কি, একটু ঢিলে ঢিলেভাবে কাজকর্ম করতেছি, কোনো ব্যাপার না। তো সকালে খাওয়া দাওয়া করে অলরেডি দুপুরে রান্নাবান্না বসিয়ে দিছি। এখন আমি চলে আসছি বেডরুম গোছানোর জন্য। তো আজকে ওরা দুই বোন বেশ অনেকটা লেট করে উঠছে। উঠার পরে হচ্ছে ওই যে সকালের খাবার দাবার মানে খাইলাম, খাওয়ার পরে ওরা গেছিলো বাহিরে, আমি ঘরের বেশ টুকটাক কাজকর্ম করে নিছি। তো ওইগুলো করতে করতে বেডরুমটা গুছাইতে ভুলে গেছি, ভুলে গেছি না আসলে, মানে ভাবছি যে আসলে বেডরুমটা একটু পরেই গোছাই, ওই কাজকর্মগুলো আগে করে নিই। তো ওইগুলো করে আবার চলে আসে বেডরুম গোছানোর জন্য। তো এই তো আমি এক এক করে আমি রুমটা গুছিয়ে নেব। যদিও আসলে রাত্রি প্রত্যেকদিন প্রস্রাব করে না, তারপরও বিছিয়ে রাখি, বলা তো যায় না যদি হঠাৎ করে করে ফেলে, সেজন্য আর কি এখনও খাতা বিছাইতে হয়। তো প্রস্রাব তো করে নাই, সেই খাতাগুলো আবার আমি সুন্দর করে এক এক করে গুছিয়ে রাখছি। তো একদিকে রান্না বসিয়ে দিছি, আরেকদিকে বেডরুমটা গুছিয়ে নিচ্ছি। তো এইভাবেই আসলে কাজকর্মগুলো করি। যেদিন দেখা যায় যে আগে মানে এগুলা করে নাই, তো সেদিন রান্না বসিয়ে দিয়ে আমি রুম টুমগুলো সব গুছিয়ে নিই। আর দেখবেন আপনার ঘরে আপনার বেড বেডটা যদি গোছানো থাকে তাহলে দেখবেন যে মনে হয় যেন আপনার ঘরটাই মানে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে হয়তো সেভেন্টি পার্সেন্ট গোছানো থাকে আর কি। একটা রুমের বিছানা, তার সাথে হচ্ছে কাপড়ের আলনা, যদি কাপড় থাকে তাহলে কাপড়ের আলনা, কিংবা যদি র্যাক থাকে কাপড়ের র্যাক, মানে কাপড়ের আলনা আর বিছানা, এই দুইটা জিনিস যদি গোছানো থাকে তাহলে মনে হয় হান্ড্রেড পার্সেন্টের থেকে সেভেন্টি পার্সেন্টই গোছানো মানে লাগে। তো এই তো দেখেন আমি এক চুটকিতে সব সুন্দর করে বেডরুম গুছিয়ে নিলাম। তো যাই হোক মজা করলাম, এক চুটকিতে যদি সব কিছু কাজ করা যায় তো তাহলে আমাদের এত কষ্ট করে কাজ করতে হতো না, তাই না? তো যাই হোক অফ ক্যামেরাতে সুন্দর করে রুমটা গুছিয়ে নিলাম। কেমন লাগলো প্লিজ একটু কমেন্টস করে জানাবেন, জানতে পারলে আমার ভালো লাগবে। কারণ হচ্ছে আপনাদের একটা লাইক একটা কমেন্টসে আমাকে উৎসাহিত করে আরও নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। আমি প্রত্যেকদিন অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও মেক করে যাই, তো প্লিজ আপনারা যদি আমাকে একটু হেল্প না করেন তাহলে আমার সেই মন মানসিকতাগুলো আসলে হারিয়ে ফেলি। তো যাই হোক একদিকে ঘর গোছাচ্ছি, একদিকে রান্নাঘরে এসে আবার রান্নাবান্নার অবস্থা কি হচ্ছে সেগুলো দেখতেছি, এইভাবে কাজকর্মগুলো করে নিচ্ছি। আর ওরা দুই বোন ওই যে দেখেন ব্যালকনিতে বসে খেলতেছে। আজকে যেহেতু শুক্রবার, আজকে সৃষ্টিকে পড়তে দেই নাই, তো আমি প্রত্যেক সপ্তাহে এরকম করি, মানে প্রত্যেকটা শুক্রবার ওকে আমি একটু রেস্ট দিই, কারণ বাচ্চা মানুষ এমনিতেও কিন্তু ওদের পড়ালেখার চাপ অনেকটাই বেশি। তো সপ্তাহের তো ছয়টা দিন অনেকটা চাপের মধ্য দিয়ে যায়, তো শুক্রবার হলে ওকেও ছুটি দেই, আমি নিজেও নিজে থেকে ছুটি নিয়ে নিই আর কি। তো আজকে যেহেতু শুক্রবার, ওকে বললাম যে আজকে তুমি সারাদিন তোমার মতো মানে যা মন চায় তাই করো, খেলাধুলা করো, টিভি দেখো, যা মন চায় তা করো। তো সেই জন্য ও এইদিকে ওই যে বেলকনিতে বসে বসে ওরা দুই বোনে মিলে খেলতেছে, আমি এইদিকে হচ্ছে রুম টুমগুলো গুছিয়ে নিচ্ছি। তো আমি আবারও আপনাদের কাছে রিকোয়েস্ট করে নিচ্ছি, আমি জানি না আপনারা কে বা কারা আমার এই ভিডিওটা দেখতেছেন, আদৌ আছেন কি না। তো কেউ যদি কষ্ট করে থেকে থাকেন আর আপনি যদি এই পর্যন্ততেও একটা লাইক দিতে ভুলে যান তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, কারণ হচ্ছে ইদানিং কেউ লাইক দিতে চান না, সেজন্য লাইকের কথাটা বারবার বলতে হয়।
তো যাই হোক, এ তো দেখেন রুম টুম মোটামুটি গোছানো কমপ্লিটই। তো একটু ঝাড়ু দিয়ে নিলাম, ঝাড়ু টাড়ু দিয়ে হ্যাঁ চলে যাবো রান্নাঘরে। রান্নাবান্না শেষ করে তারপর হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া করবো। আর আজকে যেহেতু একাদশী পালনা গেছে সকালে, সেজন্য তো স্নান টান সব কিছু সকালে হয়ে গেছে। তো চলেন রুম টুম গুছিয়ে তারপর চলে যাই রান্নাঘরে, দেখি কি অবস্থা। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার এক এক করে মাছগুলো নামিয়ে নিব, তারপর হচ্ছে তরকারিটা রান্না করে নিব। আর এখন যেহেতু আমার প্রত্যেকটা রুম সুন্দর করে গোছানো আছে, এখন আমি একদম টেনশন ফ্রিভাবে কাজ করব। আর রুম টুম যদি গুছানো না থাকে তাহলে আসলে টেনশন ফ্রিভাবে কোনো কিছু করা যায় না। তো আমি প্রত্যেকদিন চেষ্টা করি রুম টুমগুলো গুছিয়ে তারপর রান্নাঘরে আসার জন্য। আর মাঝে মধ্যে এরকম একটু এলোমেলো হয়েই যায়, তা হবেই স্বাভাবিক। তো যাই হোক চলেন, হ্যাঁ এবার তরকারিটা বসিয়ে দেবো। ভুনা রান্না করবো আজকে মাছ দিয়ে।
বন্ধুরা এই যে দেখেন এখানে হলুদ, সরি হলুদ বলতেছি, আদা পেঁয়াজ রসুন বেটে নিচ্ছি, আর তার সাথে টমেটো দিয়ে দিচ্ছি।
অনেকেই বলে ডিম এত পরিষ্কার করে ফ্রিজে রাখার কি আছে, তো আমার কাছে আসলে বিষয়টা ভালো লাগে না। আমি সব সময় ডিম আনলে পরে একদম পরিষ্কার করে ধুয়ে পানি শুকালে তারপরে ফ্রিজে রাখি। তো এটা আসলে হচ্ছে যার যার মন মানসিকতা, যার যেভাবে ভালো লাগে। আমি কখনোই ময়লাসহ ডিম ফ্রিজে রাখি না, সব সময় দেখেনি। আপনারা যারা আমার শুরু থেকে ভিডিওগুলো দেখে আসছেন আর কি youtube চ্যানেলে, তারা তো জানেন সবাই। তো যাই হোক, তারপরে হচ্ছে অর্ধেক রান্না তো মোটামুটি হয়েই গেল। তো এখন আমি একটু সময় বের করে নিচ্ছি, কালকের সময় ছিল। আর দেখবেন ডেজার্ট আইটেমগুলো কিন্তু একদম ঠান্ডা ঠান্ডা খাইতে কিন্তু বেশি ভালো লাগে। তো কালকে আমি বেশি পরিমাণে সেমাই রান্না করছিলাম যাতে অর্ধেকটা ফ্রিজে রাখতে পারি আর অর্ধেকটা আমরা তখন খাইতে পারি। তো অর্ধেকটা তো রাতে খেয়ে নিয়েছিলাম আর অর্ধেকটা ছিল। তো ওরা দুই বোনে সকালে একবার খাইছে, তো এখন আমরা সবাই মিলে আবার একটু করে খেয়ে নিব।
এই যে আর একজনে না খাম কু খাম করতেছে, আমার সৃষ্টির পুতুল রে এই যে কাপড় পরাইয়া দেয় কাপড়। ও দুর্গা সাজাও, সরি সরি সরি।
দাদা কি করে ভাবছি যে বাবা মোবাইল দেখে আর মেয়ে মাথা টিপ্পা দেয়।
আমার দুপুরে রান্নাবান্না কমপ্লিট, ওরা এখন স্নান করবে। আমি আর মা তো সকালে করে নিয়েছি, যেহেতু আজকে আমাদের পারণ ছিল একাদশীর। তো এদিকে পর্দার স্ট্যান্ডটা খুলে গেছিলো, ওর বাবুকে বললাম যে এদিকে ক্লামগুলো লাগাইয়া তারপর পর্দার স্ট্যান্ডটা লাগাই পর্দাগুলো লাগাই দাও। তারপর ওই যে ওর বাবু লাগাই দিচ্ছে। ওর বাবু বাবু আসলে অনেক হেল্পফুল একজন মানুষ, মানে সব কিছুতে আমাকে হেল্প করার চেষ্টা করে যেদিন বাসা থাকে। তো ওই তো পর্দাগুলো দেখেন স্ট্যান্ডগুলো লাগাইয়া তারপর পর্দাগুলো খুব সুন্দর করে লাগাই দিচ্ছে, আমার জন্য অনেক ভালো হয়েছে। আর না হলে লাগাইতে পারতাম পারতাম না যে তা না, একটু কষ্ট হইতো। তোর বাবু বলতেছে যে আচ্ছা দেও লাগাই দেই। তো এই তো রান্নাবান্না হয়ে গেল, ওইদিকে পর্দা টর্দা লাগানো হয়ে গেল। এবার আমরা খাওয়া দাওয়া করে নিব স্নান করলে পরে। তো এখন হচ্ছে বিকেলবেলা, শুভ বিকেল আমার প্রিয় বন্ধুরা। ওই যে দেখেন ওরা বাহিরে খেলতেছে। তারপর হচ্ছে সন্ধ্যাবেলা, বিকালের কোনো দৃশ্য আর শেয়ার করে নাই। তো চলেন আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হয়ে যাবে আগামীকাল নতুন ভিডিওর সাথে। অবশ্যই আমার ভিডিওগুলো একটু বেশি বেশি দেখবেন আর প্লিজ আমার ভিডিওগুলো একটু শেয়ার করে দিবেন। Bye bye.